আমি আবারও বলি, যারা নতুন খামার করবেন ভাই তারা এগুলো নিবেন, তারা নিলে ইনশাল্লাহ জিতবেন।
জি
দুই জোড়া কবুতর একসাথে নিলে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা।
3500, এক জোড়া নিলে 2000 টাকা করে।
এক জোড়া নিলে কিন্তু কোনো স্যাক্রিফাইস নাই।
না।
সো যাদের ভালো লাগে তারা নিয়ে। খুব সুন্দর মাশাআল্লাহ মার্কিং কোয়ালিটি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আজাদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই আমার ঠিকানা হচ্ছে মিরপুর 13 নম্বর সরকার বাড়ি, নাম্বার হচ্ছে 01819117732।
জি জি
আর একটা নাম্বার দেওয়া থাকবে 013 দিয়ে, এটা আপনার ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু দেওয়া আছে।
জি। আর মূলত ভাই আসলে যারা ব্যবসা করে তারা কন্টিনিউ ভিডিও দেয়। ভাই হইলো অরিজিনাল খামারি, তার জন্য মাসে দুই মাসে এক মাসে একটা ভিডিও দেয়, সবগুলো কবুতরের সাথে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা থাকে।
হ্যাঁ
মূলত যারা অরিজিনাল খামার থেকে কবুতর নিতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও আমি মনে করি।
জি
আর আরেকটা কথা, ভালো জিনিস নিতে হলে ভাই ভালো টাকা লাগবে, স্বাভাবিক। আপনি যদি একটা হাটের থেকে 200 টাকা দিয়ে কবুতর নেন ফলাফল 200 টাকাই, আর আপনি যদি 1000 টাকা দিয়ে নেন ফলাফল 1000 টাকা, নাকি ভাই?
সঠিক ভাই, ইনশাআল্লাহ।
তাহলে কি আল্লাহর নাম নিয়ে শুরু করে দেবো ভাই?
Let's go.
ওকে ঠিক আছে। তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের আজাদ ভাই ভিডিওটা শুরু করতেছি। ভাই এটা কি কবুতর বলেন?
এটা হলো আইসবার দামাসিন মাদি আর মডার্না হইছে নর, আইসবার নর।
হ্যাঁ নর। আচ্ছা,
ডিম বাচ্চা করবে হলো মডার্না ভাই, রেয়ার একটা জোড়া ভাই।
মানে খুব রেয়ার একটা জোড়া দিচ্ছেন নাকি? এটা থেকে আপনি বাচ্চাটা যে ফলাফল পাইছেন ভাই
একবার নিছি, একবার মডার্না আসছে, আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলছি ভাই।
বাচ্চাগুলো? আচ্ছা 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 ভাই, এই পেয়ারটার কি অবস্থা, কেমনটা দাম চাচ্ছেন?
আমার থেকে দুই জোড়া আছে। এটা কে নিতে চান একদম পরে 5000 টাকা ভাই, একদম 5000 টাকা ভাই,
একদম 5000 টাকা না? সো দর্শক যারা কন্টিনিউ ডিম বাচ্চা করতে চান অরিজিনাল খামারি কবুতর থেকে তারা এগুলো নিতে পারেন। দাম পড়বে একদম কত ভাই?
5000 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন। দর্শক যত রেয়ার আইসবার কালেকশন আছে, যত দামাসিন কবুতরের কালেকশন আছে, সবগুলো কালেকশন ইনশাল্লাহ আজাদ ভাইতে থাকে। বাচ্চা ইনশাল্লাহ আমরা দেখাবো আপনাদের ইনশাল্লাহ। ভাই আসলে আমি খুব অবাক হয়ে যাই খামারে আসলে, কারণ এই খামারে সব রেয়ার রেয়ার কালেকশন থাকে, এমনকি প্রতিটা কবুতরের সাথে আল্লাহর রহমতে সবসময় বাচ্চা রাখার চেষ্টা করে উনি। দেখেন মাশাআল্লাহ যে বাচ্চাটা কিন্তু চুইঠালে আছে নাকি ভাইয়া?
জি চুট 100% চুট আছে ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া?
এটা একটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা একটা কঠিন একটা ডাকের কবুতর, রেয়ার একটা বাংলাদেশি কালেকশন।
জি আচ্ছা,
এটা যদি কোনো ভাই বন্ধু আপনি নিতে চায় একদম পরে 5000 টাকা ফিক্সড, একদম 5000 টাকা একটা বাচ্চা সহ,
একদম 5000 টাকা না? তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন ভাই, আসলে এগুলা 5000 টাকার কবুতর না ভাই, এগুলো অনেক দামি কবুতর। যারা কবুতর চিনেন জানেন, যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর লালন পালন করেন, যারা রেয়ার কালেকশন কিনতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন একদম বাচ্চা সহ, এমনকি রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম পারবে, আবার ব্রিডিং চলতেছে।
100%
যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 5000 টাকা।
5000 টাকা।
সো যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন। দুটোটাই চুইঠাল, নর মাদি দুটোটাই চুইঠাল, এমনকি ইভেন বাচ্চাটাও চুইঠাল আল্লাহর মধ্যে দেখেন।
বাচ্চা চোখ লাগবে ভাই, দেখেন গ্যারান্টি মাশাআল্লাহ দিলে বাচ্চা দেখেন
আর বাচ্চাটা কি বড় সাইজের আল্লাহর মধ্যে না ভাইয়া? দেখেন আল্লাহ কত বড়, এই যে নরের ডাকটাও দেখা যায় মাশাআল্লাহ। দেখেন এই যে রানিং পেয়ার, এই যে বাচ্চা, বাচ্চা মাশাআল্লাহ অনেক বড়, এই যে আরে অল টাইম ডাকে না ভাইয়া?
পুরো বাঘ, পুরো একটা বাঘ ভাই দেখেন। জি ভাই, রেয়ার একটা কালেকশন আমার বাচ্চা, মাত্র 5000 টাকা ভাই।
আচ্ছা মাত্র 5000 টাকা না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকজন ইনশাআল্লাহ কবুতর দেখাচ্ছি আপনাদের।
জি
সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া অরিজিনাল কাজল চোখের কবুতর নাকি ভাইয়া?
জি ভাইয়া, আইসবার দামাসিন মাদ্রাজি কবুতর, বোট কোটের কালো গিয়ার দেখেন, বিগ সাইজ ভাই।
এটা হলো আইসবার দামাসিন কবুতর নাকি ভাইয়া? আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া?
এটা ডিম বাচ্চা করা, ডিম এক জোড়া ডিম আছে ভাই, তোমার ডিম সহ দিব ইনশাআল্লাহ।
আচ্ছা সাথে দুটো, আচ্ছা
কোনো ভাই বন্ধু নিতে হলে একদম পড়বে 3000 টাকা ফিক্স, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। সো দর্শক আসলে যারা কবুতরের কোয়ালিটি চিনেন জানেন, দেখেন মাশাআল্লাহ একটু সামনে দেখো কবুতরটা দেখেন, এটা নটা না?
দেখেন ফুল ফ্রেশ, কোনো বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই ভাই, মার্কিং 100 100।
আচ্ছা একদম মানে বুট ঠোঁটের না, একদম অরিজিনাল কাজল চোখের।
জি ভাইয়া, জি ভাইয়া,
যদি কোনো ভাই এই পেয়ারটা নেয় দুইটা ডিম সহ মাত্র কত? 3000 টাকা।
মাত্র 3000 টাকা ভাইয়া।
কোন কি দিয়ে দিবেন ভাই?
জি ভাইয়া,
আজকে কিন্তু বিভিন্ন কালারের কবুতর আছে, মানে ভিডিও আল্লাহর মতো পারি না মুভি করতে পারি ইনশাল্লাহ, কেননা হিউজ পরিমাণ কালেকশন আজকে লফটে নাকি ভাইয়া?
জি জি ভাইয়া,
যারা কবুতর কিনবেন তারা পুরোটা ভিডিও না টেনে দেখবেন, তারপরে অনেক কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। সো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম মাত্র 3000 টাকা।
জি জি ভাইয়া, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল কবুতর ভাই।
ওয়াও কোয়ালিটি কি গেট আপ মাশাআল্লাহ, একদম অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে চেকার আইসবার দামাসিন কবুতর, দেখেন মাশাআল্লাহ এটা মাদি এটা নর, ভাই কালার গুলো দেখেন। সাথে পেয়ে যাবেন আপনার দুইটা ডিম, আল্লাহর রহমতে খুব সুন্দর একটা পেয়ার, একদম রানিং একটা পেয়ার, সাথে আছে দুইটা ডিম।
জি ভাইয়া,
আল্লাহর রহমতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেবে, এমনকি আপনারা যেটা দেখতেছেন এটা ইনশাআল্লাহ পাবেন।
জি
সো আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নিতে চাবে, এটা কত টাকা রাখা যাবে?
একদম 3000 টাকা ভাইয়া।
মাত্র 3000 টাকা।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, 100% গ্যারান্টি পাবে, মাত্র 3000 টাকা ভাইয়া।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। আর বাংলাদেশের ভিতরে যদি কোনো আইসবার কালেকশন বেশি থাকে আজাদ ভাইয়ের কাছে আছে, আমার পরিচিত হিসাবে আমি বললাম, কেননা ভাইয়ের কাছে সবচেয়ে বেশি এই কালেকশন গুলো, আর বাকিদের কাছে থাকতে পারে, আমি যাদের চিনি না আমি তার ওটা জানি না।
জি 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 জি
যেমন আজাদ ভাই আমি চিনি, আজাদ ভাইয়ের কাছে এই কালেকশন গুলো সবসময় ভালো ভালো কোয়ালিটি, যত কালার আছে এমনকি যত কোয়ালিটি এটা হয় এত কোয়ালিটির ভাইয়ের কাছে রাখা সবসময় ভাই চেষ্টা করে নাকি ভাই?
জি জি ভাই,
তাহলে এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য ডিমশো রাখতেছেন মাত্র 3000 টাকা নাকি?
মাত্র 3000 টাকা, মাত্র।
ওকে ঠিক আছে, ওকে ভাই।
কোয়ালিটি ফুল ভাই কবুতর।
তো এখানে আছে আফসান আইসবার। ভাই আসলে মূলত আমি জানি না আপনারা কয়টা ভিডিওতে এইসব কালারের কবুতর দেখেন, এমনকি অনলাইনে কয়জনে এইসব কবুতর দেখাইতে পারে, আমি সঠিক আমার ধারণা নাই, জানা নাই। যদি কোনো ব্যাপারে এইসব কোয়ালিটির কবুতর কিনতে চান ভাই, একদম র কোয়ালিটি ডিম বাচ্চা করা, কোনো আসলে আমি একটা জিনিস ফলো করছি ভাই, আসলে কোনো মানে ডিম বাচ্চা করে না এরকম কবুতর কোনো লফটেই রাখে না, এগুলো থাকে নেটওয়ার্কের বাইরে নাকি ভাই?
জি ভাই,
তো এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক আপনার কোনো পরিচিত ভাই ব্রাদার নিতে চায়, কোনো সাবস্ক্রাইবার ভাই ব্রাদার নিতে চায়, তাদের জন্য সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখতে পারবেন ভাই?
জি ভাইটার এটা একটা রেয়ার কালেকশন, কেউ নিতে চায় আমাকে এক দাম দিতে হবে 5000 টাকা, কোনো সমস্যা না।
জি
দেখেন ফুল প্রাইস একদম 5000 টাকা।
মানে একদম 5000 টাকা না?
আফসান আইসবার ভাইয়া, দামাসিন, দেখেন আফসান দামাসিন যাকে আমরা বলি, সেম থিং।
সো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম সেম কালার, সেম চোখ, সেম সাইজ,
গামছা খুব সুন্দর কাটে ভাই, একদম 5000 টাকা একদম।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাআল্লাহ বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনার কবুতরগুলা ডেলিভারি দর্শক নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ।
তো অনেক ডাকে ভয় পাচ্ছে ভাই, অন্য খাঁচা নিয়ে আসছি তো, ঠিক আছে সমস্যা দেখতেন।
আচ্ছা একটু সমস্যা না, আমরা এটা ডাকতেও দেখা দেবো ইনশাআল্লাহ, কোনো প্যারা নাই।
আর দুইটা ডিম সহ নিতে পারবে ভাই, 5000 টাকা।
ওকে মাত্র কত ভাই? ওকে সো দর্শক একদম বাংলাদেশের সবচেয়ে রেয়ার কালেকশন ভাই, কি কবুতর এটা?
এইটা হচ্ছে আপনার সাদা বুদাপেস্ট।
সাদা বুদাপেস্ট কবুতর, দুইটা ডিম সহ সাথে একটা বাচ্চা শোনা কি ভাইয়া?
হ্যাঁ কঠিন ডিম বাচ্চা করে ভাই, কেউ যদি উড়াইতে চান 8-9 ঘন্টা তাগো লেগে কবুতর ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই, এই পেয়ারটা নিয়ে কি আলোচনা সাপেক্ষে রাখতে চান নাকি ভাই আজকে?
না না না, দিয়ে দিব ভাই, দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে দিব।
দিয়ে দিবেন ভাই? বাচ্চা সবাই মাশাআল্লাহ।
বাচ্চা সহ দুইটা ডিম সহ, আর এটাতে আরেক জোড়া বাচ্চা আছে আমার, আরেক জোড়া বাচ্চা আছে ভাই, অবশ্যই পরে দেখা দিব আমি ইনশাল্লাহ ভাই।
আরেক জোড়া বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখাই দিব নাকি ভাই দর্শক রে? আচ্ছা একটু বাচ্চাটাকে পিছনে দেন ভাই দর্শক আমরা।
দেখেন ভাই, এটা প্রচন্ড ডাকে, ভয় পাচ্ছে। দাঁড়ান আমি ডাকটা আমি আপনাকে দেখাচ্ছি।
জি ইনশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা
তোমার ভাই এটা কি জাতের কবুতর এটা?
ডিসপ্লেতে কবুতর আনলে কবুতর একটু ভয় পায় ভাই।
ভয় পায় ভাই।
তাইলে ভাই বাচ্চা সহ কত রাখতেছেন ভাই?
এটা একদম পরে 5000 টাকা ভাইয়া।
ডিমগুলোকে একটু দেখাই দেবো নাকি ভাই দর্শক ভাই?
অবশ্যই তোমার দর্শকরা বিশ্বাস উপর দেন, জমা ডিম সহ, জমা ডিম সহ
সো দর্শক দেখেন আপনারা, এই যে দুইটা ডিম সহ সাথে একটা বাচ্চা সহ রানিং পেয়ার ইনশাল্লাহ, আবার ডিম জি ইনশাল্লাহ রিসেন্টলি ফুটে যাবো। দাম পড়বে একদম 5000 টাকা নাকি ভাই?
একদম 5000 টাকা।
খুব রেয়াত কালেকশন নাকি ভাই?
রেয়ার কালেকশন ভাই, যারা 8-9 ঘন্টা উড়াইতে চান তাদের জন্য এটা ভাই।
জি ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি বাংলাদেশের।
অরিজিনাল বোটঠোঁটের,
দেখেন একটু জুম করে যদি দেখাই দিই আমরা কবুতরের, তো কবুতরের কোয়ালিটি দেখেন আল্লাহর মধ্যে।
অনেক ডাকে ভাই, ভয় পাচ্ছে তো।
যারা শখে কবুতর পালেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, তারা ইনশাল্লাহ এই পেয়ারগুলো নিতে পারেন। একদম সুস্থ সবল, একদম একদম কন্টিনিউ ডিম বা চালার মধ্যে ইনশাল্লাহ দর্শক করতে পারেন আপনারা ইনশাল্লাহ।
জি
দর্শক দেখেন কবুতরের ডাকটা দেখেন মাশাআল্লাহ, মাদি কত সুন্দর ডিমে বসে গেছে না ভাই? এই দর্শক দেখেন,
লক্ষ্মী কবুতর ভাই, আমার রেয়ার একটা কালেকশন এটা ভাই আমার।
এই যে দেখেন অলরেডি মাদি ডিমে চলে গেছে ওই জায়গায়, নরের দিকে ডাকতেছে, আর বাচ্চা তো দাঁড়াই রয়েছে। শুধুমাত্র অনলি এই প্যাকেজটা মাত্র 5000 টাকা ভাই। এইসব কবুতর ইম্পসিবল 5000 টাকায় ভাই।
জি ভাই,
সদস্য এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখেন ভাই, বাচ্চা আছে নাকি দুইটা?
জি ভাই, দুইটা বাচ্চা, বাচ্চাগুলো দেখাই দেন ভাই, ফুটফুটে বাচ্চা, অরিজিনাল আইসবার দামাসিন, বাচ্চা সহ একদম পড়বে 4000 টাকা ফিক্সড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। জি মানে এটা দুইটা বাচ্চা সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাইয়া,
দর্শক কবুতরের কালার একদম অরিজিনাল কাজল গের, এমনকি ওর এত ছোট ঠোঁট আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন নাকি ভাই?
অরিজিনাল, কোনো মিসমার্ক নাই ভাই। না জি ভাইয়া, ডিমে চলে আসে রাই ভাই, মানে লক্ষ্মী একটা পেয়ার ভাই আমার লক্ষ্মী।
আবার মনে হয় নরে ঠোঁটাইতেছে মাদির ডিম পাড়া লাগে নাকি ভাই? আচ্ছা আচ্ছা দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহ, এটা মাদি এটা নর। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাইয়া?
4000 টাকা ভাই একদম।
অনলি মাত্র 4000 টাকা হলে বাচ্চা সব বাংলাদেশ।